RBI NPCI এর কোনো একটা নিয়ম না মানলে RBI বড় বড় ব্যাংককে ছাড়ে না, সেটা সরকারি সবথেকে বড় bank যদি sbi হয় তবুও ছাড়ে না। তাহলে RBI NPCI এর নিয়ম মানা বিভিন্ন কোম্পানি, রেপুটেড কোম্পানি, তাদের চালানো কিছু সার্ভিসের সময় সময় পরে, যেমন আপনার BANK ACCOUNT এর ওপরে কেওয়াইসি হয়, রিকেওয়াইসি হয়, অ্যাড্রেস ভেরিফাই হয়, সময় সময় মতো আপনাকে ব্যাংকে গিয়ে কেওয়াইসি কমপ্লিট করতে হয় এবং bank যখন চায় আপনার ডিটেলস দিতে হয়, নাহলে আপনার BANK ACCOUNT ব্লক হয়ে যেতে পারে। আরও বিভিন্ন কারণে ব্লক হয়। সেই সাইবার ক্রাইম থেকে আপনি কীভাবে বাঁচবেন, সাইবার ক্রাইম কমপ্লেন্ট হলে আপনার অ্যাকাউন্ট পুরো ফ্রিজ হয়ে গেলে কিভাবে আপনি শুধুমাত্র আপনার ওই অ্যামাউন্টটা হোল্ড রাখিয়ে বাকি অ্যামাউন্ট আপনি ইউজ করবেন, সে নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসি। যে ভিডিওটা অ্যাকচুয়ালি আধার পে একটা সার্ভিস, সেই নিয়ে আলোচনা করব। বিভিন্ন পোর্টালে বন্ধ হয়েছে, আপনার পোর্টালেও ইন ফিউচারে বন্ধ হতে পারে। এর আগেও হয়েছে, আধার পে বন্ধ হয়েছে, আবার এসছে, কেন হয়? বন্ধুরা, স্ক্যান পে বিভিন্ন পোর্টালে চলছে, আমাদের পোর্টালেও চলছে, মাঝখানে বন্ধ হয়েছিল, অ্যাকাউন্টে অনেক পয়সা ব্লক রয়েছে, আমরা কিন্তু আবার নিয়ম মেনে আবার স্ক্যান পে আনতে পেরেছি। সাথে সাথে পে আউট সিস্টেম, imps দেয়, এনইএফটি দেয়। আপনারা আপনার ডকুমেন্টসে আইডি নিয়েছেন, আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের BANK ACCOUNT সেটেলমেন্ট অ্যাকাউন্টে অ্যাড করে রাখছেন, সেখানটা সেটেলমেন্ট নিচ্ছেন, ইন ফিউচারে গিয়ে আপনি কী সমস্যায় পড়তে পারেন আমরা আগেও বলেছি, আজকেও বলবো। আধার পে সার্ভিস বিভিন্ন পোর্টালে বন্ধ হয়েছে কারণ আধার পে একটা পেমেন্ট সিস্টেম, AEPS এর মতো উইথড্রল সিস্টেম নয়। আর সেখানে বিভিন্ন কোম্পানি এত টার্মস অ্যান্ড কন্ডিশনস আপনাদের বলে না, হয়তো বিভিন্ন কোম্পানি আছে যেখানে আধার পে ইউজ করতে হলে আপনাকে প্রোডাক্ট ডিটেলস দিতে হয়। আধার পের মাধ্যমে আপনি যখন পেমেন্ট নিচ্ছেন, তার মানে আপনি কোনো জিনিস দিয়েছেন, প্রোডাক্ট বা সার্ভিস। একটা টাইম পরে bank যদি কোম্পানির সাথে ডাইরেক্ট কানেক্টেড থাকে কোম্পানির থেকে চাইবে, আর না হলে bank যদি এপিআইয়ের মাধ্যমে আপনি সার্ভিস ইউজ করে থাকে আপনার পোর্টাল, তাহলে এপিআই কোম্পানির মাধ্যমে আপনার কোম্পানির কাছে ডিটেলস চাইবে। যেমন স্ক্যানপের ক্ষেত্রে চাই, যেমন পে আউটের ক্ষেত্রে চাই, যেমন সেটেলমেন্টের ক্ষেত্রে চাই, এবং দিতে হবে। আধার পের ক্ষেত্রে যখন আপনার একটা টাইমের পরে কোম্পানি, আলাদা আলাদা কোম্পানি আলাদা আলাদা সময় আসে, কারণ যখন শুরু হয় তারপর একটা টাইম পিরিয়ডের পরে bank বা এপিআই কোম্পানি সেই কোম্পানির কাছে ওই পে আউট, ওই আধার পের ডিটেলস চাইতে পারে। প্রত্যেকটা এজেন্টের, ওই এজেন্ট কি বিক্রি করেছে যখনই সন্দেহ হবে, বড় বড় অ্যামাউন্ট AEPS এর মতো আধার পে ইউজ করছেন আপনারা, চার্জ দিচ্ছেন মিনিমাম, কারণ কাস্টমারের কাছ থেকে আপনি চার্জ নেন। আপনার এই বেশি ট্রানজ্যাকশান করা এবং ওই কোম্পানি যখন ডিটেলস দিতে পারছে না, কারণ আপনার কাছে হয়তো চাইছে বা চাইছে না, দিতে পারছে না, বন্ধ করে দিচ্ছে। সেই জন্য বিভিন্ন কোম্পানির আধার পে কিন্তু বন্ধ হয়ে গেছে, আবার হয়তো আসবে।
কিন্তু আধার পে একটা পেমেন্ট সিস্টেম জেনেই রাখবেন, অতএব আপনি উইথড্রল সিস্টেম হিসাবে ব্যবহার করতে পারেন না। যদি প্রোডাক্ট বা সার্ভিস আপনার কাছে ওই অ্যামাউন্টের না থাকে, আপনি বেশি দিন আধার পে ইউজ করা আপনার জন্য বা আপনার মাধ্যমে কোম্পানির ইউজ করা বোধহয় ঠিক নয়। তাই কিন্তু বিভিন্ন কোম্পানিতে আধার পে বন্ধ হয়েছে। AEPS বিজনেস যারা আপনারা করেন, সেটেলমেন্ট একটা শব্দ আপনারা জানেন। আপনার অ্যাকাউন্টের পয়সা, আপনি wallet এর পয়সাগুলো, আপনি AEPS এর পয়সা যখন উইথড্রল করছেন, আপনার wallet এ আসছে, wallet এর পয়সা আপনি সেটেলমেন্ট করেন, কারণ ক্যাশটা AEPS যে করতে এসেছে তাকে আপনাকে দিতে হয়। বিভিন্ন ক্ষেত্রে কী হয়, DMT money transfer, scan pay, বিভিন্ন সার্ভিস আপনি ওই wallet এর পয়সা ইউজ করে আপনি ওই ক্যাশটা নিয়ে AEPS এর কাস্টমারকে দিয়ে দেন, কিন্তু তবুও সেটেলমেন্ট করতেই হয়। বিভিন্ন কোম্পানি দেখবেন imps সেটেলমেন্ট দেয়, NEFT settlement দেয়, RTGS settlement দেয় এবং upi সেটেলমেন্টও দেয়। এই যে IMPS, NEFT, RTGS, UPI settlement, এগুলো আপনি মানে যে যার আইডি তার BANK ACCOUNT এ হিট করবে, এটাই নিয়ম, তাহলে কোনো অসুবিধা নেই। কারণ AEPS এর পয়সা আপনি সেটেলমেন্ট করতেই পারেন যদি আপনার wallet এর পয়সা অন্যান্য মাল্টিপল সার্ভিসে আপনি ইউজ না করে থাকেন। কিন্তু খেলাটা হচ্ছে আপনি যখন আইডি নিয়েছেন আপনার নামে, কিন্তু ক্যাশ নিচ্ছেন কোনো দোকানদারের থেকে, ক্যাশ নিচ্ছেন কোনো কোম্পানির অ্যাকাউন্ট থেকে, আর আপনি সেখানে সেটেলমেন্ট করছেন। বন্ধুরা, এই সেটেলমেন্টটা কেন করেছিলেন, আপনার আইডি আপনি ওখানে কেন করেছিলেন, তার জবাব আপনাকে দিতে হবে। আপনার নিজের আইডি নিজের অ্যাকাউন্টে করুন। বিভিন্ন কোম্পানি বন্ধ করে দিয়েছে এখন, কারণ RBI NPCI rules মেনে bank এপিআই কোম্পানিগুলো বা ডাইরেক্ট সেই কোম্পানির থেকে বড় বড় পেনাল্টি অলরেডি নিয়ে নিয়েছে এবং সেই পেনাল্টিগুলো ভরপাই আপনাদের মাধ্যমে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রূপে করে থাকে। তো বন্ধুরা, এই আধার পে বলুন, পে আউট বলুন, সেটেলমেন্ট বলুন, এগুলো খুব সাবধানে করুন এবং করলেও আমি আবার একটা কথা বলছি, ডিটেলস রাখুন। শুধু AEPS ট্রানজ্যাকশানের নয়, ডিএমটি ট্রানজ্যাকশানেরও ডিটেলস রাখুন, স্ক্যান পের সমস্ত কিছু ডিটেলস রাখুন, কোন ডেটে ট্রানজ্যাকশান হলো, কত amount, beneficiary PAN card number, beneficiary address, এগুলো কিন্তু যখন তখন bank বা এপিআই কোম্পানিগুলো আপনার কোম্পানির কাছে যেতে পারে, আর আপনার কোম্পানি আপনার কাছে চাইবে। যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য কোম্পানি, কোম্পানির জন্য এপিআই কোম্পানি আর bank লাস্টে পেনাল্টি খাওয়া। আর পেনাল্টি মানেই আপনি বুঝতে পারছেন আপনার BANK ACCOUNT এও অনেক ইললিগাল অ্যাক্টিভিটিসের টাকা চলে আসে না জানতে, এবং সেই ভরপাইটা কিন্তু আপনাকে করতে হয়। অ্যাকাউন্ট ডেবিট ফ্রিজ, খুলছে না, 20 টাকা, 30 টাকা, 2 টাকা, 50 টাকার জন্য আপনার টোটাল অ্যামাউন্ট ফ্রিজ। অতএব সাবধান হয়ে যান। AEPS লাইনে ব্যবসা করছেন, মানুষকে সচেতন করুন, নিজে সচেতন থাকুন এবং সুন্দরভাবে ব্যবসা করে এগিয়ে চলুন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি।